Mori monano thore nine hade huchfana lone bogo pittimi moyo saje.
Sodok pore mo tor hojpana bugot bani.
भूल न पाओगे तुम ना हम भूल पाएंगे, भूल न पाओगे तुम ना हम भूल पाएंगे। जो दिन है गुजारे साथ साथ वो याद आएंगे, जो दिन है गुजारे साथ साथ वो याद आएंगे। ना भूल पाओगे ना हम भूल पाएंगे, याद आएंगे वो सब याद आएंगे।
সবাইকে প্রথমেই ধন্যবাদ জানাই যে আপনারা আপনাদের খুব বিজি শিডিউলের মধ্যে এখানে সমবেত হয়ে আজকের এই অনুষ্ঠানের মূল্যবোধ অনেকটা বেড়ে বাড়িয়ে দিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত আমাদের অত্যন্ত প্রিয় এবং বর্তমান Joint Director Tripura Health Service doctor Alok Dewan মহোদয়, আমার যারা সহকর্মীরা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটা অ্যাকচুয়ালি আমরা কেউই হয়তো মনে মনে আশা করছিলাম না যে এরকম একটা দিন আসুক, কিন্তু তবুও এরকম দিন এসেই যায় আমাদের জীবনে, কর্মজীবনে। তো সেটাকে আমাদের আহ, অশ্রুসজল নয়নে মনের মধ্যে গেঁথে নিতেই হয়। আমি সঙ্গে আমাদের আজকে যারা কর্মজীবন থেকে বিদায় নিয়েছেন এবং অনেকে আছেন যারা এক্সটেনশনে কাজ করছেন, ওদেরকেও আমার অসংখ্য শ্রদ্ধা ভালোবাসা জানাই এবং ওদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি যেন ওদের কর্মজীবনের পরবর্তী সময়টা সময়টা সুস্থ সবলভাবে কাটে, ওদের জীবনটা আলোময়ী থাকে। এবং শুভেচ্ছা থাকবে ডক্টর অলোক দেওয়ানের প্রতি, ওনার পরবর্তী যে কর্মক্ষেত্রে উনি যাচ্ছেন সেই বিস্তর পরিসরেও আমরা ওনার ছোঁয়ায় থাকবো, ওনার বটবৃক্ষ তলে আমরা কাজ করে যাব এবং পরবর্তী কাজ যে কার্যালয়ে তিনি যাচ্ছেন ওইখান থেকেও আমরা ওনার সংস্পর্শে থাকবো এবং ওনারও সেই পরবর্তী কাজের জীবনে যেন সাফল্যমণ্ডিত হয় সেটাই আশা করছি। আমি এতটুকু বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
আগরতলা ওখানে মানে জিবিতে কথা বলে আহ, যা যা মানে করার সব করে দিল। তারপর বাচ্চাটা সুস্থ হয়ে আসলো। তো মানে স্যারের কাছে এরকম ইনস্ট্যান্ট মানে হেল্প।
সেই দুই হাজার একুশ সালের সাতাশে মে প্রথম কাঞ্চনপুরে এসডিএম হিসেবে জয়েন করি, কুমারঘাট সিএইচসি থেকে ট্রান্সফার করি। তো দেখতে দেখতে যে দুই বছর আর আট মাস গেল, মানে বোঝাই যায়নি কিভাবে কবে, হয়তোবা যে কাজের লোড বা ব্যস্ততার কারণে হয়তোবা, যাই হোক, যেহেতু আমরা সরকারি চাকরি করি, এটা সরকারি জব, ট্রান্সফারেবল জব এটা, এবং অথরিটির অর্ডার ক্যারি আউট করতে গিয়ে আমাদের ক্যারি আউট করতে হয়। তো এই দীর্ঘ দুই বছর আট মাস যে আমার কাঞ্চনপুর এসডিএম হিসাবে কাজ করেছি, সেই সময়ে অ্যাডমিনিস্ট্রেশন চালাতে গিয়ে হয়তো কিছু হার্শ ডিসিশন নিতে হয়েছে, হয়তো যেটা আমরা কি বলবো যে মনে না চাইলেও আমাদের সেই সেই হার্শ ডিসিশনগুলো নিতে হয়। তো আশা করি সেগুলো আপনারা নর্মাল যে সরকারি জবের যে নিয়ম রুলস হিসাবে নেবেন। এবং আমি যথাসম্ভব চেষ্টা করেছি সবার সঙ্গে মিলেমিশে কাজ করার জন্য, এবং আপনাদের যে সহযোগিতা পেয়েছি এই দুই বছর আট মাসে, এটা আমি আমার জীবনে এটা অবশ্যই মনে রাখবো।
এবং শুধু এটা কাঞ্চনপুরে না, আমি যেমন কুমারঘাটে ছিলাম, কৈলাসহরে ছিলাম, মাছমারা প্রথম ফার্স্ট পোস্টিং ছিলাম, সবের সঙ্গে আমার আমার একটা একটা সুসম্পর্ক রাখার চেষ্টা করি। কিন্তু তা সত্ত্বেও যে হার্শ ডিসিশনগুলো নিতে হয় সেগুলো আপনার যে নর্মাল যে আমাদের যে সরকারের নিয়ম হিসাবে মেনে নেবেন, এগুলো আশা করি। তো এখানে আমি চেষ্টা করেছি আমাদের কাঞ্চনপুর সাব ডিভিশনাল হসপিটালকে ইমপ্রুভ করার জন্য অনেক কিছু চেষ্টা করেছি এবং অনেক কিছুই করতে পেরেছি এবং অনেক কিছুই করতে পারিনি। এবং এখনো আজকে যে সংবর্ধনা, বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে বসেই আমি বলছি, কিছু কিছু জিনিস আমি এগুলো সলভ করতে পারিনি। তখন নেক্সট আমাদের যে ডক্টর শ্রমিক এসডিএম ইনচার্জ উনি দেখবেন আশা করি, এবং সাকসেসফুল ভাবে সেগুলো সলভ করবে। তো যাই হোক, তো আমাদের ত্রিপুরা সরকার, শুধু ত্রিপুরা সরকার না, কেন্দ্রীয় সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বিভিন্ন স্কিম নিয়ে আসে টাইম টু টাইম। এর মধ্যে কয়েকটা যে কম্পিটিটিভ, যেটা যেমন আমাদের sub division level, district level, state level, even P H C level, C H C লেভেলের বিভিন্ন কম্পিটিটিভ কম্পিটিশন হয়, যে হসপিটালকে হসপিটালগুলোকে কিভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলা যায়। তো সে তার মধ্যে আমি একটা বলবো কায়াকল্প। তারপরে সিএম স্যার আমাকে বলেছিলেন অ্যানকোয়াসে পার্টিসিপেট করতে, কিন্তু অ্যানকোয়াসের কিছু আমাদের উইকনেস আছে, সে কারণে আমরা পার্টিসিপেট করিনি এখনো পর্যন্ত। তো আমার একটা মনের ইচ্ছা ছিল যে অ্যানকোয়াস অ্যানকোয়াসের যে কি বলে লেবার রুম করার জন্য, অ্যানকোয়াস লেবার রুম, অ্যানকোয়াস ওটি, ওটি তো আমাদের আন্ডার রিনোভেশন চলছে, আশা করি আগামী এক ছয় মাস বা এক বছরের মধ্যে চালু হবে। তো সেই কম্পিটিশনগুলোতে পার্টিসিপেট করতে গেলে আমাদের সবার সহযোগিতা দরকার। কারণ কিছুদিন আগে আমাদের কায়াকল্প এক্সটার্নাল অ্যাসেসর এসেছিলেন, অ্যাসেসমেন্ট হয়ে গেছে, জানি না রেজাল্টটা কি হবে। আশা করি seventy percent, minimum seventy percent mark carry করতে হয়, আশা করি আমরা ক্যারি করতে পারবো সেভেন্টি পার্সেন্ট। গত বছর পেয়েছিলাম, এর আগের বছর পাইনি। তো সেটা কম্পিটিশনের একটা নিয়ম, সব সময় যে পাবো বা প্রত্যেক বছর পাবো এমন আশা করাও একটা আশা করা ঠিক নয়। তো যাই হোক, তো আপনারা যদি এখন যেভাবে ইউনাইটেডলি যেভাবে কাজ করছেন সেইভাবে যদি ভবিষ্যতে অদূর ভবিষ্যতে কাজ করেন, আশা করি আমরা কায়াকল্প ত্রিপুরা রাজ্যের মধ্যে এক নম্বর হতে পারবো। এখন আমরা কমান্ডেশন অ্যাওয়ার্ড পেয়েছিলাম গত বছরে, এবারও আশা করি একটা পাবো।
কিন্তু সবার সহযোগিতা না থাকলে কিন্তু আমরা যে ত্রিপুরা রাজ্যের মধ্যে সাব ডিভিশন লেভেলে যে ফার্স্ট প্রাইজ পাওয়া একটু দুরূহ ব্যাপার মনে হয়। তো যাই হোক, তো এটার মধ্যে সব মানুষ সমান না, হান্ড্রেড পার্সেন্ট কেউ পারফেক্ট না, আমিও না, ঠিক আছে, কিছু ডেফিসিট থাকে। তো সেগুলো আপনারা দেখবেন, হোক সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট, আপনারা সবাই যদি কিছু কিছু সহযোগিতা করেন, যার যে সেকশনটা যদি দেখেন, ঠিকভাবে আশা করি আগামী আরো আগামী আরো ভালো রেজাল্ট হবে। আর আমি এখানে রিকোয়েস্ট করবো, কেননা আমাদের doctor স্যার তো আসবেন আশা করি আগামী বিশ ত্রিশ দিনের মধ্যে। তো সমিত স্যারকে আমি এখানে রিকোয়েস্ট করে যাব যাতে নেক্সট ইয়ারে এনকুয়াসে যাতে পার্টিসিপেট করে। অ্যাটলিস্ট এনকুয়াস যদি না হয়, লক্ষ্য যেটা লেবার রুম লক্ষ্য, আমি এনকুয়াস বলেছিলাম, লক্ষ্য লেবার রুম যাতে পার্টিসিপেট করে, কারণটা আমাদের নর্থ ডিস্ট্রিক্টের মধ্যে একটা আছে, যেমন লালজুড়ি পিএইচসি এনকুয়াস সার্টিফাইড, আর জম্পুই এবারে কমপ্লিট করছে, জম্পুই পিএইচসি আগে পেয়েছিল তিন বছরের জন্য, এটা এক্সপায়ার হয়ে গেছে, আবার এবারে পার্টিসিপেট করছে। তো আমাদেরও এটা ইনিশিয়েটিভ নেওয়া উচিত। গত বিগত বছরগুলোতে কি হয়েছে এগুলো দেখার দরকার নেই। আমরা অ্যাট প্রেজেন্ট এবং ইন ফিউচার এটা আমাদের নিয়ে কাজ করা উচিত। এবং এখানে আমাদের এনএইচএম মেনলি রেসপন্সিবল এটা। তো আশা করি লক্ষ্যটা হবে আমাদের যে নতুন যে এএনসি পিএনসি এবং লেবার রুম যেটা হচ্ছে, সেটা হলে আমাদের এটা আমরা পার্টিসিপেট করতে পারবো। আর রিগার্ডিং, আমি তো যাচ্ছি জয়েন্ট ডাইরেক্টর হিসাবে, জানি না কি রেসপন্সিবিলিটি থাকবে। আমাদের দীপ স্যার অনেকটাই বলেছেন আর রিকোয়েস্টও রেখেছেন। তো এটা আমাকে কাঞ্চনপুরে যেভাবে পেয়েছেন এবং আশা রাখি সেম ব্যবহারটাই আমার সেই ডিএইচএস এ যাওয়ার পরেও পাবেন। রিগার্ডিং টি, টি স্ন্যাক্স, কারণ আমি চা খাই, প্রচুর খাই, শুধু অফিসে না, আমি বাড়িতে থাকলেও আমার সবসময় তিন চার বার তো থাকে, সকালে ব্ল্যাক টি থাকে, তারপরে এগারোটা দশটা এগারোটার দিকে, আবার সন্ধ্যার দিকে, আবার অনেক সময় রাত্রেও খাই, কারণ আমি খাই সেজন্য সবাইকেই আমি সেটা অফার করি। তো এবং তৎসঙ্গে আজকে যারা চাকরি থেকে অবসর নিচ্ছেন, আমাদের সুবোধবাবু আছেন, উনি কিন্তু পারফেক্ট। ওনার যে পোস্ট, পোস্টের তুলনায় উনি প্রচুর কাজ করেন এবং সব কিছুতেই, এবং আমার কাছে যে বিলগুলো নিয়ে আসেন, কোনখানে কোন মানে সিগনেচার করতে হবে, সব কিছুই ওনার নখদর্পণে। তো ওনার মতন লোক হয়তো যে ডেফিসিটটা হবে ওনার রিটায়ারমেন্টের পর, এটা ফিল আপ করা মানে কিছুদিন সময় লাগবে, অন্য একজনকে এই জায়গাটা ফিল আপ করতে গেলে কিছুদিন দরকার। এবং সিনিয়র অফিস স্টাফ যারা আছেন, যেমন সজীববাবু তারা আছেন, আমাদের accountant senior O S madam madam আছেন, সবাই সহযোগিতায় আপনারা আমাদের সুবোধবাবু রিপ্লেসমেন্ট একজন তৈরি করবেন, আশা করি এটা পারবেন আপনারা। এবং এখানে আমাদের অনিমা দিদিমণি তো রিটায়ারমেন্টে যাচ্ছেন, এবং ইন্দ্রাবতী দিদিমণি বোধ হয় মোস্ট প্রবাবলি উনি আমি যখন মাছ মারাইছিলাম ওনার ওইখানে ছিলেন, ঠিক নেই? মাছ মারানি মাছ মারা ছিলেন, মাছ মারা জম্পুই। তো এটা অনেক আগে, আজকে থেকে তেইশ বছর আগে, বিশ বাইশ বছর আগে। যাই হোক, আপনারা আজকে চাকরি জীবনে, অবসর জীবনে সফলতা কামনা করি। এবং যেটা স্যার বললেন, নিজেদেরকে অবসর নিয়েছেন এটা ভাববেন না, নিজেকে অন্য কোনো কাজে, বাড়ির কাজে হোক, সেই গার্ডেনিং হোক বা কিচেন গার্ডেন হোক, যে কোনো একটা কিছু করে আপনার ব্যস্ততায় আলোচনা করেছেন, সেটা কিন্তু একটু মানে একটা কি বলবো, নিরিবিলি একটা ভাব আসতে পারে মনের মধ্যে। তো যখন আপনারা নিজেদেরকে এঙ্গেজ করবেন বিভিন্ন অ্যাক্টিভিটিতে, তখন দেখবেন এই নিঃসঙ্গতা আর থাকবে না। আর পরিশেষে এটাই বলবো, আপনারা আসুন আমার কাছে, আমার ক্যাপাসিটির মধ্যে যা আছে আমি চেষ্টা করব হেল্প করার। এবং যেটা সিস্টার বললেন যে নার্সিং স্টাফের, আমি গিয়ে ডিএইচএস স্যারের সঙ্গে এটা আলোচনা করবোই। আমার কয়েকটা পয়েন্ট আছে, আমি অলরেডি নোট ডাউন করে নিয়েছি কাঞ্চনপুর সম্বন্ধে। শুধু কাঞ্চনপুর এসডিএস না, কাঞ্চনপুর সাব ডিভিশন প্রচুর সমস্যা আছে, medical officer, nursing staff, sweeping staff, G D A, M P W, অনেক কিছুই আছে। তো সেগুলো আমি ডাইরেক্টর স্যারের সঙ্গে, আমাদের সুপ্রিয় মল্লিক স্যারের সঙ্গে গিয়ে আলোচনা করবো, যদি দেখা যায় কিছু সলভ করা যায়। একশো পার্সেন্ট না হলেও টোয়েন্টি পার্সেন্ট তো হয়তো হতে পারে, টোয়েন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট, ঠিক না? আর কোনো কিছু না হলে টেন পার্সেন্টও যদি সাকসেস হই, আশা করি এটা কাঞ্চনপুর সাব ডিভিশনের অনেক উপকারে আছে। এবং পরিশেষে এটাই বলবো, আপনারা ইউনাইটেডলি কাজ করবেন, এবং ইউনাইটেডলি কাজ করলে যে কোনো কিছু অ্যাচিভ করতে আর সময় সময় লাগবে না। তো যাই হোক, পরিশেষে আবার আপনাদের এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য সবাই আয়োজক যারা সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর এইটুকুই, এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি।
প্রায় পঁচিশ বছর এখানে কর্মরত ছিলাম এবং নিষ্ঠার সাথে শিক্ষা করেছি। আমি খুব খুশি, খুবই আনন্দিত। আমাদের কোনো কিছু যদি আবদার থাকে, আমরা যাবো আগরতলাতে, আপনার সাথে দেখা করবো। আমাদের রেসপন্স পাই, সেটাই আমি ইয়ে করবো। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সেই কামনা করে আপনার সংক্ষিপ্ত আলোচনা।
আজ বিষাদ সুর শোনায় সবাই, আষাঢ়ের মেঘে ভিজে গেছে হৃদয়, আখি দুটি বুজে গেছে বারিধারায়, বৈশাখী ঝড় আছড়ে পড়ছে বুকে, স্মরণীয় হয়ে থাকবে বিদায়, দুঃখের সুখের বাঁধন ছিন্ন হয়ে ছড়িয়ে যাবে এই বিদায়। স্নেহ প্রেম ভালোবাসা পরস্পরে ভাগ করেছি মোরা দীর্ঘ পথ চলায়, পুরনো দিনের মধুর স্মৃতি বাজবে মোদের হৃদয় ঝংকারে, তোমার দিশায় চলবো মোরা গর্ব মোদের মন, দীপ্ত শিখায় জ্বলবো সারাক্ষণ, তব গুণে তব রূপে ভুবন ভুবন হবে আলো, সগৌরবে বলবো সবাই বন্ধু কত ভালো। যাবার বেলায় মুক্ত কণ্ঠে বলি সবাই, যা শিখেছি যা পেয়েছি তুলনা নাই তার। শুভেচ্ছান্তে সকল কর্মচারীবৃন্দ, কাঞ্চনপুর মহকুমা হাসপাতাল।
जब हम छोटे थे यह दिल छोटा था, बने आपके जैसा ये दिल सोचा था। जब हम छोटे थे यह दिल छोटा था, बने आपके जैसा ये दिल सोचा था। सपनों में जो पंख लगे।
With our greatest appreciation presented to Doctor Alok Dewan, Grade two of Tripura Health Service. To begin somewhere, you must end somewhere. And the good news is that this is not even an end. Our doors are always open for the employee who displayed grit and in all their work possible. Oh, how we will miss you. Goodbye from all the staff of Kanchanpur Subdivision Hospital, Kanchanpur, North Tripura.
जो दिन है गुजारे साथ साथ वो याद आएंगे, ना भूल पाओगे ना हम भूल पाएंगे। याद आएंगे वो सब याद आएंगे।
छू लो हर मंजिल, यही चाहेंगे हम, बन जाओ काबिल, जश्न मनाएंगे हम। छू लो हर मंजिल, यही चाहेंगे हम, बन जाओ काबिल, जश्न मनाएंगे हम। पड़े जरूरत हमसे कहना, तारे तोड़ लाएंगे। जो दिन है गुजारे साथ साथ वो याद आएंगे। ना भूल पाओगे ना हम भूल पाएंगे, याद आएंगे वो सब याद आएंगे। भूल न पाओगे तुम ना हम भूल पाएंगे, भूल न पाओगे तुम ना हम भूल पाएंगे। जो दिन है गुजारे साथ साथ वो याद आएंगे, जो दिन है गुजारे साथ साथ वो याद आएंगे। ना भूल पाओगे ना हम भूल।
And I like when you say I'm the one so easy to love. Mm, you're easy to love. Yeah, you're so easy to love. And I like when you say I'm the one, you're so easy to love. Mm, you're easy to love, yeah. Yeah, I can't even focus on sleeping. You're so pretty every day I'm thinking.